যখন কেউ কোনো কাজে লাগে না, অর্থাৎ যার দ্বারা কোনো কিছু কাজ সম্ভব নয়, তখন তাকে একটি সব্জীর সাথে তার নাম জুড়ে দেওয়া হয়, বলে তুই ঢেঁড়স। বর্তমানে সব্জীর মধ্যে বেগুন আর পেঁপের কোনো মূল্য নেই, ওই দুটি খাদ্য তালিকা থেকে বাদ পড়ে গেছে। বাচ্চাদের খেলনা দিলে চুপ করে যায়, আর মেয়েদের অলঙ্কার বা সোনার দামি গহনা। সূর্য সকালে পূর্ব আকাশে উঠলে অনেকে তাকে প্রণাম জানায়, আবার সূর্য মাথার উপরে উঠলে তাকে দেখে অনেকে মাথায় ছাতা টাঙায়। আবার সূর্য পশ্চিম আকাশে লাল থালার মতো হলে তাকে দেখে পিছন ফিরে দাঁড়ায়। জিনিসটা একই, কিন্তু মানুষের আচরণটাই আলাদা হয়ে যায়। গঙ্গা দেবী কিন্তু কোনো দেবী নয়, কারণ তিনি মানবকে বিয়ে করেছিলেন আর সপ্তম পুত্রকে জন্মাবার সাথে সাথেই জলে নিক্ষেপ করেছিলেন। শুধু অষ্টম পুত্র জন্মাবার পর স্বামীর বাধাপ্রাপ্ত হওয়ার পর তিনি তাকে মারতে পারেননি। সেই অষ্টম পুত্র ছিল মহাভারতের পিতামহ ভীষ্ম। গঙ্গা সপ্তম পুত্রদের নিজ হাতে মেরে ফেলা সত্ত্বেও তার কোনো পাপ হল না। যেহেতু গঙ্গা সব ধুয়ে মুছে পাপ পরিষ্কার হয়ে গেল, ব্রহ্মার কুমণ্ডলে স্থান পেলেন। ওখান থেকে জল ঢেলে দিতে গঙ্গা স্থান পেলেন ভগবান নারায়ণের বাম পায়ের তলায়। ওখান থেকে জল ছেড়ে দিতে গঙ্গা স্থান পেলেন শিবের মাথায়, অর্থাৎ জটার ভিতরে। ওইখানেই তিনি স্থির হলেন। অথচ একজন মানবী স্থান পেলেন ভগবান শিবের মাথায়। ভাগ্য কাকে বলে দেখুন, একেই বলে পৌরাণিক কাহিনী, অবাস্তব ঘটনা নিয়ে ঘেরা। যে মুখে মিষ্টি কথায় মানুষ ভুলে যায়, সেই মুখে দুর্গন্ধ বমি ওঠে, তখন তাকে অনেকেই ঘৃণা করে, কারো বমি দেখে বমি হয়ে যায়। হাজার জন্ম পার হয়ে মানুষ জন্ম হয়, তো মানুষ এই জন্মকেই অগ্রাহ্য করে, পাপীর ভাগীদার হয়ে যায়, বুঝতেই পারে না এরপর মানুষ জন্ম পাবে কি না।